এটা রাত্রে থাকে কই?
রাতটা তো এখানে থেকে যেতে চাই, আমি ওখানে ঢুকাই দিই আর কি।
কোথায়? এখানে?
হ্যাঁ,
এ তো গরমে আপনার বাঁচবে।
অসুবিধা নেই, গরম কি ওদের ওরা ওগুলো সহ্য করতে হয় না। আমরা
এই ইয়ে গোল গোল করে কাটিয়ে দিন যাতে না হয়।
এটা এতে হবে না, ওখানে ইয়ে আছে তো, ছিদ্র আছে তো, ওই তো
কোথায়? এখানে ছাড়িয়ে দেন, এখানে বিলাই থাকে,
বিড়াল বড়টা থাকে না, এটা থাকে আর কি।
এটা তো আর কিছু করতে পারবে না।
বড়টা এখন বাইরে বাইরে ঘুমায়,
হ্যাঁ,
ওটা যখন বড় হয়ে গেছে আগে ওটা এখন বাইরে বাইরে ঘুমায় বিড়াল।
এটা হুলা না মেসি? হ্যাঁ,
দেখেন চিনেন কিনা।
আমাকে একটা হুলা বেলে দিবেন।
এগুলো তো আপনি বলতেছেন আর দুই তিন বছর হয়েছে।
না না, আমাকে একটা দিবেন।
হ্যাঁ, বিড়ালের অভাব হয়েছে না, তো এটা নিয়ে যান,
আমি বিড়াল একটা পোষবো।
তো এটা নিয়ে যান, অসুবিধা কি?
দুধ ছাড়ছে?
মাংস খাওয়াবেন, মাছ খাওয়াবেন।
দুধ ছাড়ছে?
দুধ তো আরো অনেক বড় হলে স্যার, এটা তো মা আছে নাকি, এটা তো মানুষ, আপনার আমার মতো দুই ভাইয়ের মানুষ ওই রাস্তায় ফেলা চলে গেছিল,
তারপর
তারপর নিয়ে আসছি আমি। আমার এখানে যতগুলো বিড়াল দেখছেন সবগুলোই এরকম ছিল। আমি ইচ্ছে করে মানে শখ করে ফাল রাখতেছি ফালতেছি এরকম না।
এ খাওয়াচ্ছেন কি?
কাকে বিড়ালকে কি খাওয়াবো?
হ্যাঁ
আমি যা খাই তা খাওয়াই, পাউরুটি খাওয়াই, মাছ খাওয়াই, মাংস খাওয়াই, মাঝে মধ্যে ভাত খাওয়াচ্ছি। ভাত তেমন একটা খাইতে চাই না, এই পাখিরে ব্রয়লার ফিড খাওয়াই, ওই এগুলো চলতেছে আর কি। এই চল্লিশ টাকার আনছিলাম, দুই <laughs> এটা দেড় মাস যাবে মনে হয়।
হ্যাঁ, চলে গেল তাহলে।